আমরা এই অফিসের চাবি খুলতে পারিনি, আপনারা জানেন। চাবি শুধু খোলা নয়, আমরা একে অপরের সাথে প্রাণ খুলে কথা বলতে পারিনি। আমাদের বাক স্বাধীনতাকে হরণ করা হয়েছিল, নির্যাতন করা হয়েছে, আমরা অত্যাচারিত হয়েছি। আমাদের মাঝ থেকে অনেক ভাই চলে গেছে। সবচেয়ে বড় কথা, আমাদের
করছি এমনভাবে যে শুকরিয়া আদায় করার কোনো ভাষা আমার জানা নাই। আমি কিভাবে শুকরিয়া আদায় করব যে আমার জীবদ্দশায় এত সুন্দর একটা সংগঠন আপনারা তৈরি করেছেন এই 31 বছরে আমি চলে যাওয়ার পর। আমি আপনাদের এই দায়িত্বশীল ভাইদেরকে ধন্যবাদ জানাই। এই দায়িত্বশীল যারা এই সংগঠনকে
খামারগুলোকে নষ্ট করে দেওয়া হয়েছে, জুলুমের পর জুলুম, নির্যাতনের পর নির্যাতন করা হয়েছে, কিন্তু আমরা আল্লাহ দ্বীনের রাস্তা ছেড়ে বাইরে কোথাও যাইনি। কিন্তু যারা এই অত্যাচার করলেন, যারা জুলুম করলেন, আমরা 16-17টি বছর এই জুলুমের শিকার হওয়ার পর
তো ক্ষুধার্ত পেটে আসলে কথা শোনা খুবই কষ্টকর। তো আপনারা ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ। যদি আরেকটু 20 মিনিট দেরি হয় সমস্যা হবে না, আশা করি 5 মিনিটের মধ্যেই খাবার দিবে। সম্মানিত হাজিরিন, আমি পৌর জামাতকে কৃতজ্ঞতা জানাই, একটা দারুণ কর্মী সম্মেলন করেছে। আপনারা জানেন আজকে দুপচাঁচিয়া ব্যাপী আমাদের সম্মেলন চলছে, আর একটা ইউনিয়নের কর্মী সম্মেলন চলছে, একটা ইউনিয়নের ওয়ার্ড দায়িত্বশীল বৈঠক চলছে। দায়িত্বশীলরা বিভিন্ন জায়গায় ব্যস্ত আছে। থানা মিট ছিল এখানে, আমরা ভাগ করে নিয়েছিলাম কে কোথায় যাব। তো আল্লাহ মেহরবানিতে আজকে প্রোগ্রাম সুন্দর হয়েছে, জেলা মেহমান বৃন্দ এসেছেন, পৌরসভা নেতৃবৃন্দ কথা বলেছেন, উপজেলা আপনারা ইতিমধ্যে দৃষ্টিভঙ্গি পেয়েছেন।
অনেকেই চিনেন, হয়তো নামে চিনেন, বাস্তবে চিনেন, এবং আমার সম্বন্ধে আপনারা হয়তো জানেনও ভালো, অনেকেরই জানা আছে মনে হয় আমার সম্বন্ধে। যাই হোক, আপনাদের দোয়া নিয়ে যে এই থানায় এতদিন কর্মকাল পার করলাম, এখনো আছি। তো আমার মনে হয় না এই থানার 2, 4, 5 জন লোক মনে হয় না যে আমাদের বা আমার বিপক্ষে কোনো কথা বলবে, এরকম কেউ পাইনি। আমি বিশ্বাস করি আর কি আমার কর্মকাল দিয়ে। হ্যাঁ, আমি।
আমাদের কাঁধে ধরবেন, আপনাদেরকে একটা সবার সুন্দর দৃষ্টিতে দেখবেন, এই বলে আমার বক্তব্য আমি শেষ করছি।
তো ক্ষুধার্ত পেটে আসলে কথা শোনা খুবই কষ্টকর। তো আপনারা ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ।
যদি আরেকটু 20 মিনিট দেরি হয় সমস্যা হবে না, আশা করি 5 মিনিটের মধ্যেই খাবার দিবে। সম্মানিত হাজিরিন, আমি পৌর জামাতকে কৃতজ্ঞতা জানাই, একটা দারুণ কর্মী সম্মেলন করেছে। আপনারা জানেন আজকে দুপচাঁচিয়া ব্যাপী আমাদের সম্মেলন চলছে, আর একটা ইউনিয়নের কর্মী সম্মেলন চলছে, একটা ইউনিয়নের ওয়ার্ড দায়িত্বশীল বৈঠক চলছে। দায়িত্বশীলরা বিভিন্ন জায়গায় ব্যস্ত আছে। থানা ছিল, এখানে আমরা ভাগ করে নিয়েছিলাম কে কোথায় যাব। আল্লাহ মেহরবানিতে আজকে প্রোগ্রাম সুন্দর হয়েছে, জেলা মেহমান বৃন্দ এসেছেন, পৌরসভা নেতৃবৃন্দ কথা বলেছেন, উপজেলা আপনারা ইতিমধ্যে দৃষ্টিভঙ্গি পেয়েছেন।